আলহামদুলিল্লাহ, আরেকটা স্বপ্ন পূরণ হইলো, একটা স্বপ্ন পূরণ করলাম। তো আমার কি স্বপ্ন পূরণ হইলো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি যে স্বপ্নটা পূরণ হয়েছে এটার প্রাইস আপনাদের বললাম না, তো এটার প্রাইস আপনারা কমেন্ট করে জানাইবেন সৌদি আরবে এটার প্রাইস কত। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে অথবা বিশ্বের অন্যান্য দেশ থেকে অথবা সৌদি আরব থেকে যারা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে এই প্রোডাক্টটার দাম সৌদি আরবে কত করে চলে। তো আসুন আপনাদের আমি এখন দেখাই। তো এই যে আমার স্বপ্ন দেখতে পারতেছেন, হয়তো আশা করছি বুঝতে পারতেছেন অলরেডি এইটা কি। অনেকে হয়তো থাম্বনেল দেখেও বুঝে গেছিলেন যে হ্যাঁ এটা কি। এটা হচ্ছে DJI Osmo Mobile 6। এটা একটা মোবাইল গিম্বল 3 axis। তো এটা আপনাদের সাথে এখন আনবক্স করব, এই দেখেন। তো এটা আমি অলরেডি আনবক্স করছি, ওই যখন কিনছি তখনই ওখান থেকে করা হয়েছিল, কিন্তু সেখান থেকে ভিডিও বানাইতে পারি নাই। তো এই জন্য আমি আবার নিয়ে আসি যে একটা ভিডিও করব, আপনাদের দেখাবো। তো আসুন আমরা এটা এখন আনবক্স করি, দেখি ভিতরে কি কি আছে আর এটার কালার কীরকম এবং কত টাকায় কিনছি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই আপনারা সেখানে কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আপনারা ইউটিউবে কমেন্ট করে জানাইবেন যে এই প্রোডাক্টটা সৌদি আরবে কত টাকা। আপনারা গুগলে সার্চ দিলেই জানতে পারবেন এটার প্রাইস। তো আসুন আমরা এটা এখন আনবক্স করব। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল, তো নিব নিব, তো টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে বুঝেন তো, তো প্রবাসের জীবন, তো সেই জন্য নিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, তো এখন নিলাম। তো আপনাদের সাথে এখন এটা আনবক্স করব। যেহেতু আমি প্রবাসে আছি, আমার এরকম ভালো কোনো জায়গা নাই। এটা হচ্ছে আমি যেখানে ভিডিও বানাই, তো এটা হচ্ছে আমার একটা অফিসের ছোট একটা রুম। তো এখানে আমার ওই সব যন্ত্রপাতি রাখা হয়, তো সেই জন্য এখানে আপনাদের সাথে এটা আমি আনবক্সিং করতে আসি। এই দেখেন, তো এটার উপরে একটা হালকা কস্টিপ লাগানো আছে। বাস, এই দেখেন এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে, এটা আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে লক খুলবেন, কিভাবে মোবাইল ক্লাম করবেন। এই যে 1 2 3 4, এই যে এখানে 4টা ডিরেকশন দেওয়া আছে। তো এটা আমরা খোলার পরে এখানে একটা বক্স আছে, তো এটার ভিতরে জাস্ট ডকুমেন্টস, এটার পেপার শেপার, গাইডলাইন গুইডলাইন। আর এটা আপনার অনলাইন থেকে নেওয়া হয়েছে। সেখানে আপনার নুন Saudi আরবে যারা আছেন সবাই হয়তো চেনেন নুন, এই যে এই কোম্পানি থেকে নেওয়া হয়েছে। এই নুনেরও কিছু স্টিকার আছে, যদি আপনি এটা তাদের কাছে রিটার্ন দিতে চাইতেন, আপনার যদি ভালো না লাগতো, এই যে চেঞ্জ your mind, আপনার মন মানসিকতা যদি আপনার পরিবর্তন হইতো, ডিসিশন হইতো, এটা আপনি আবার রিটার্ন করতে পারতেন। তো তার একটা স্টিকার লাগাই দিছিল, যে এই স্টিকারটা আপনি লাগাইয়া, তো এটা আমি এখানে সাইডে রেখে দিলাম। তো এরপরে এখানে একটা আছে আপনার কেবল, এইটা টাইপ সি কেবল, এই দেখতে পাচ্ছেন টাইপ সি কেবল, তো এইটার সাথে রাখলাম। আর এখানে একটা আছে আপনার ব্যাগ, এটারে সম্ভবত আপনার কি বলে পাউন্স না কি যেন বলে। তো এই যে এর সাথে একটা ব্যাগ আছে, এখানে যে অসমো লেখা আছে, শুধু যেখানে দেখেন অসমো লেখা আছে। আর এই যে এটা এসে ব্ল্যাক কালার, তো এই সাথে একটা ট্রাইপড আছে, এই দেখেন এরকম একটা ট্রাইপড আছে DJI, যে DJI। তো এইটাও আমরা এদিকে রেখে দিলাম। তো এরপর এই যে এসে মোবাইল আপনার যে ক্লিপ করে এটা, সেটা গ্রিপার সম্ভবত বলা হয় এটারে। তো এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম গ্রিপার। আর এই হচ্ছে আমাদের আসল সেই প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন একেবারে অস্থির অসম, দেখতে এই জিনিসটা একটু শান্তি, দেখতে পাচ্ছেন, দেখলে মনটা জুড়ে যায়। তো অনেক দিনের স্বপ্ন ছিল। তো এই যে এখানে স্ক্রু আপনার এই যে ট্রাইপড যেটা আছে, যে এইটা এখানে লাগান যাইব। তো আমি এখন এটা লাগাইতে পারতেছি না। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম করার জন্য, আর এটা হচ্ছে জয়স্টিক। আর এইটা দিয়ে আপনি হচ্ছে যে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ মোড করতে পারবেন। এটা হচ্ছে আপনার রেকর্ডিং বাটন, আর এটা হচ্ছে আপনার মোড বাটন। আর এই মোড বাটন দিয়ে এটা আপনি অফ করতে পারবেন। অন তো এটা যখন আনক্লাম করবেন তখন এটা অটোমেটিক আপনার ই হয়ে যায়। এই দেখেন এটা অন করলাম, এই যে আমাদের এটা অন হয়ে গেছে। তো এরপরে আমরা যদি এখানে এটা লাগাই দেই, এই যে এখানে একটা আপনার পয়েন্ট আছে, সাদা পয়েন্ট, এইটা এই যে এই পয়েন্টের সাথে এটা লাগবে, ঠিক আছে। তো এটা দেখেন খুব শক্তভাবে লেগে গেছে, গ্রিপ হয়ে গেছে, ঠিক আছে, হয়তো দেখতে পাচ্ছেন। আর তো এটা ইউজ আমি এখন পর্যন্ত ভালোভাবে জানি না, তো এটা আস্তে আস্তে এটা শিখে পরে আমি আপনাদের দেখাবো এটার ভিডিওর কোয়ালিটি কেমন হয়, কীরকম, সব কিছু আপনাদের পরবর্তীতে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।